facebook এর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার কোন কোন সমস্যা হতে পারে সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওটাতে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, facebook এ কন্টেন্ট তৈরি করতেছেন এবং facebook এ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অনেকটাই হতাশ, অনেকটাই কষ্ট করতেছেন, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো চলুন আমরা কথা বাড়াবো না, সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। সো দেখুন, আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনার পেজের ভিডিওগুলোতে যে পরিমাণ একটা ভিউজ ছিল বা যে পরিমাণ ভিউজ আসে, বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর সে পরিমাণ কিন্তু ভিউজ আসতেছে না, বা অনেকের ক্ষেত্রে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। এবং আপনার যে সমস্যাটা হতে পারে, প্রথম অবস্থায় আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে পে আউট সেট আপটাও না থাকতে পারে। এটা নিয়ে কিন্তু হতাশার কোনো কারণ নাই, হতাশা হবেন না, চিন্তার কোনো কারণ নাই। যখন আপনার এখানে কিছু ডলার জমা হবে তখনই কিন্তু পে আউট অপশনটা চলে আসবে। আপনারা অনেকেই এগুলো নিয়ে চিন্তায় থাকেন, তো যার কারণে এই ভিডিওটা তৈরি করা। আপনাদের যে সমস্যাটা হতে পারে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার যে ভিডিওগুলো রয়েছে, আপনার যে পেজটা রয়েছে, সেই পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো কিন্তু ডাউন হয়ে যেতে পারে। এখন আপনারা অনেকেই বলেন যে ভাই আমার তো কন্টেন্ট ভালো, আমার কন্টেন্টের ভিতরে দম রয়েছে, আমার কন্টেন্টগুলা একদম অরিজিনাল কোয়ালিটিফুল কন্টেন্ট, তারপরও কেন রিচ এঙ্গেজমেন্ট ডাউন? এটা হচ্ছে facebook এর পলিসি। facebook যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতেছে, অবশ্যই এটা নিয়ে আলোচনা বা কাজ চলতেছে। এবং এর আগেও কিন্তু আপনারা দেখেছেন যে ক্রিয়েটর মনিটাইজেশন নামে একটা অপশন যুক্ত হয়েছে, ক্রিয়েটর ফ্রন্ট নামে। হ্যাঁ, তো এগুলো কিন্তু একটা আপডেট। তো কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত কিন্তু আপডেট চলতেছে, এখনো কিন্তু কোনো ক্রাইটেরিয়া আসে নাই কন্টেন্ট মনিটাইজেশনের। তো সেক্ষেত্রে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন আপনারা যারা পাচ্ছেন বা আপনাদের ভিউজ ডাউন হচ্ছে, রিচ কমে যাচ্ছে, তো এটা নিয়ে হতাশার কোনো কারণ নাই। আপনারা জাস্ট অপেক্ষা করবেন 31শে আগস্ট পর্যন্ত, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর আপনাদের যদিও কোনো মন্তব্য থাকে, কোন কোন জানার বিষয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, সে বিষয়গুলো আসলে তুলে ধরানোর জন্য চেষ্টা করব। অনেকে আমাকে বলেছিলেন যে ভাই আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমার পেজের ভিউজ ডাউন বা ভিউজ হচ্ছে না এবং আমার রিচগুলোও ডাউন হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু স্বাভাবিক, এটা হতেই পারে। আবারও এটা আস্তে আস্তে যখন কন্টেন্ট মনিটাইজ সবাইকে দিয়ে দিবে, যখন সবকিছু ওকে হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকভাবে সবকিছু বেড়ে যাবে। এখন অনেকের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ইনকামটাও কিন্তু ডাউন হয়ে যায়, এটাও কিন্তু স্বাভাবিক। যেহেতু এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে বিভিন্ন পলিসি রয়েছে এবং এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যেহেতু 3-4টা অপশন রয়েছে, রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে, বোনাস প্রোগ্রাম রয়েছে, তো টেক্সট রয়েছে, ফটো রয়েছে, তো যার কারণে কিন্তু ইনকামটা সম্পূর্ণ এক জায়গায় করতেছে। তো যার কারণে কিন্তু ইনকামটাও কম হতে পারে, এটা নিয়ে হতাশার কোনো কারণ নাই। Facebook কিন্তু এগুলো জানিয়ে দিয়েছে। তো আমরা এগুলা দেখে বিশাল বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের ভিডিওগুলো দেখে কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি ভাই। তো যাই হোক, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।